আমাদের সামনে কয়েকটা বিষয়, একটা হচ্ছে নির্বাচন। আমার সামনে নির্বাচন, নির্বাচনটা কেন? গনতন্ত্র প্রতিষ্ঠিত করবার জন্য নির্বাচন হচ্ছে অপরিহার্য, আমরা সবাই জানি, তো নতুন করে বলবার কিছু নাই। নির্বাচনটা কি করে? রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে আসে একটা দেশে। যে রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া সে দেশের কোনো উন্নয়ন হয় না, না হয় অর্থনৈতিক, না হয় সামাজিক, না হয় রাজনৈতিক। যে সংকটগুলো আমাদের সামনে, গত বিগত আমরা আমরা স্বাধীন হয়েও স্বাধীন হতে পারি না, কারণ কোন একটা ষড়যন্ত্র বারবার আমাদের মাথার উপরে চাপিয়ে দেয়া হয়। আমাদের সবাইকে সচেতন থাকা দরকার। আজকে নির্বাচন অপরিহার্য। আমরা যদি রাজনৈতিক স্থিতিশীলতা চাই, আমরা যদি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং টেরিটোরিয়াল যে ইন্টিগ্রিটি আছে সেটাকে অক্ষুণ্ণ রাখতে চাই, তাহলে আমাদের নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিকে শাসন ক্ষমতা তাদের হাতে তুলে দিতে হবে।